সম্প্রতি ট্রুব্র্যান্ড মাল্টিপ্লেক্সের উদ্যোগে কলকাতার সায়েন্স সিটি সেমিনার হলে ট্রুব্র্যান্ড বিজনেস লিডার অ্যাওয়ার্ডস 2025 আয়োজিত হল। আনুমানিক 30 জন বিশিষ্ট ব্যবসায়ীকে তাদের অবদানের জন্য পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানের প্রধান আয়োজক ছিলেন মাননীয় নাঈম আলম। জনাব নাঈম আলম বছরে কয়েকবার এমন মহৎ অনুষ্ঠান পরিচালনা করেন। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিলেন আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত ব্রিটিশ অভিনেত্রী ও মডেল মিস আলেকজান্দ্রা টেলর। ছিলেন আরও অনেক গুণীজন। তাদের উপস্থিতি অনুষ্ঠানে ভিন্ন মাত্রা যোগ করে। শুনে নেব অনুষ্ঠানে এসে কি বললেন আগত।
Today?
হ্যাঁ।
Yes, I've really enjoyed myself today. It's such an honor to be at the Business Leaders Awards and to be facilitating this event. So many inspirational people in Kolkata and India. So thank you so much for having me.
Thank you, thank you so much, thank you, thank you.
ধন্যবাদ জানাই এবং আন্তরিক শুভেচ্ছা জানাই এবং এরা যে প্রোগ্রামটা, যে উদ্যোগটা নিয়ে প্রোগ্রাম করছে এবং খুবই ভালো প্রোগ্রাম এবং আগামী দিনের ভবিষ্যৎ এবং পিছিয়ে পড়া যেসব ম্যানুফ্যাকচারিং বা বিজনেস লিডার যারা রয়েছে তারা এই প্রোগ্রামের মাধ্যমে আগামী দিনে আরও এগিয়ে আসতে পারবে। এই জন্য অসংখ্য ধন্যবাদ নঈম আলী সাহেবকে এবং ওনার সংস্থাকে।
আপনার
খুবই ভালো লাগলো ট্রুব্র্যান্ডের এই অনুষ্ঠানটা সায়েন্স সিটিতে আজকে। এবং আমাদের তো যে কোনো অ্যাওয়ার্ড আর কি, আমরা যে কাজটা করি তার একটা রেকগনিশন থাকলে আমাদের উৎসাহটা বাড়ে এবং আরও ভালো অনুপ্রেরণা পাই ভবিষ্যতে আরও ভালো কাজ করার জন্য।
এখানে তো অনেকগুলো ইভেন্টেই আমি এসেছি। এবারেও আমি আমার যে সংস্থা সেখানে ফেলিসিটেট হয়েছে, তো অ্যাওয়ার্ড পেয়েছে। খুব ভালো উনি প্রোগ্রাম করছেন, অত্যন্ত সুন্দর, সকলকে নিয়ে। এবং এই যে ইভেন্ট ম্যানেজমেন্ট করছেন, বিভিন্ন মানে সমাজের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে তারা যে কাজগুলো করছেন, সে কাজগুলোর ওপরে উনি যে কাজ করছেন বা তুলে নিয়ে আসছেন, প্রত্যেককে একটা প্রতিষ্ঠিত করছেন বা একটা জায়গা দিচ্ছেন, প্ল্যাটফর্ম দিচ্ছেন, এটা খুবই প্রশংসার যোগ্য। অভিনন্দন তার জন্য এবং পুরো টিমকে তার আমার জুরিস্টের তরফ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি।
ঠিক, ঠিক আছে। আর এরপর
এখানে এই ফার্স্ট টাইম আমি এখানে একটা নতুন প্ল্যাটফর্ম পেলাম, খুবই ভালো লাগলো আমার।
আচ্ছা, হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে অমৃতমান নন্দী।
ওকে, আপনি কোথা থেকে এসেছেন?
ঠিক আছে। আমি এসছি, আমি টফেন রোড থেকে।
টফেন রোড। আচ্ছা। এরপরে আপনার চিন্তা ভাবনা কি, মানে প্ল্যান কি?
চিন্তা ভাবনা আমার আগে আবার একটা খেলা আছে, মিস্টার ইউনিভার্সের আবার একটা খেলা আছে।
আচ্ছা, ওকে,
তো সেই ইউনিভার্সে আবার আমার প্রিপারেশান আমি নিচ্ছি এখন, আপাতত এখন চলছে, রেডি চলছে এখন।
ওকে, ওকে, ঠিক আছে। এবার।